আজ পঁচিশ মে দু হাজার চব্বিশ। প্রতি বছর এই দিবসটি বিশ্ব থাইরয়েড দিবস হিসাবে পালিত হয়ে আসছে। বাংলাদেশেও আমরা এই দিবসটি পালন করি। আর এই দিবসটি পালন করার একটা বড় উদ্দেশ্য হচ্ছে, আমাদের গলার ঠিক এই সামনে একটা গ্রন্থি আছে যেটাকে বলা হয় থাইরয়েড গ্রন্থি। এটা একটা গুরুত্বপূর্ণ হরমোন গ্রন্থি। এই গ্রন্থির অসুখ বিসুখ এই ব্যাপারগুলোকে নিয়েই একটা সচেতনতা সৃষ্টি করার জন্য রুগীদের মধ্যে, রুগীর অভিভাবকদের মধ্যে, আমাদের যারা চিকিৎসক তাদের মধ্যে এবং সাধারণ মানুষের মধ্যে একটা সচেতনতা তৈরি করার জন্যে, যাতে থাইরয়েডের অসুখগুলো তাড়াতাড়ি নির্ণয় করা যায় এবং তাড়াতাড়ি যেন চিকিৎসা শুরু করা যায়। বাংলাদেশে প্রায় পাঁচ কোটির মতো থাইরয়েড সংক্রান্ত রুগী আছে। তার মধ্যে দেখা যাচ্ছে যে প্রায় তিন কোটি রুগী জানেই না যে তাদের থাইরয়েডের অসুখ আছে। আর বাকি যে দুই কোটি, তাদের মধ্যেও সবাই কিন্তু চিকিৎসকের কাছে আসে না। হয়তো দেখা যাচ্ছে থাইরয়েডের ছোটোখাটো সমস্যা, বিভিন্ন সমস্যা নিয়েই তারা ঘরে বসে আছে। তো আপনি কিভাবে বুঝবেন যে আপনার থাইরয়েডের অসুখ হয়েছে? থাইরয়েডের অসুখগুলোকে আমরা মোটামুটি দুটো ভাগে ভাগ করি। একটা হলো হাইপারথাইরয়েডিজম আর একটা হলো হাইপোথাইরয়েডিজম। হাইপারথাইরয়েডিজম হলো যখন তার কার্যকারিতাটা অনেক বেড়ে যায় হরমোনের। যেমন দেখা যাচ্ছে আপনি কেবল শুকিয়ে যাচ্ছেন, আপনার খুব গরম লাগছে, আপনার ঘুম আসছে না, বুক ধড়ফড় করছে, এই কেবল ঘাম হচ্ছে, এ ধরনের একটা অবস্থা হলে বুঝতে হবে যে আপনি হাইপারথাইরয়েডিজম নামে একটা অসুখে ভুগছেন। আর এই অসুখটা খুব একটা কমন না, কমন অসুখ না, তারপরেও এই অসুখটা বেশ হতে পারে। আমাদের এই রুগীরা অনেক ক্ষেত্রে বুঝতে পারে না যে তাদের এই অসুখটা হয়েছে। আর হাইপোথাইরয়েডিজম বলে একটা অসুখ আছে, একদম ছোট বাচ্চারা দেখা যাচ্ছে যে তারা বাড়ছে না, তার বুদ্ধিশুদ্ধি হচ্ছে না, তার উচ্চতা বাড়ছে না, কেমন যেন, তখনই বুঝতে হবে যে তার কোনো হাইপোথাইরয়েডিজম নামে অসুখ হচ্ছে কিনা। আবার দেখা যাচ্ছে যে একজন বিবাহিত মহিলা, তার দেখা যাচ্ছে বাচ্চা কাচ্চা হচ্ছে না, সেখানেও পরীক্ষা করে দেখা গেল যে তার থাইরয়েডের অসুখ, অথবা বারবার অ্যাবর্শন হয়ে যাচ্ছে, পরীক্ষা করে দেখা গেল হাইপোথাইরয়েডিজম নামে একটা অসুখে ভুগছে। তারপরেও এই অসুখটার মূল লক্ষণগুলো হচ্ছে আপনি কেমন যেন মুটিয়ে যাবেন, ওজন বাড়বে, অবসাদ, খুব ক্লান্তি লাগবে, মাথার চুল পড়ে যাবে, খুব ঠান্ডা লাগবে অন্যদের তুলনায়, কোষ্ঠকাঠিন্য হবে। এই ব্যাপারগুলো হলে বুঝতে হবে যে আপনার হাইপোথাইরয়েডিজম নামে একটা অসুখ হয়েছে। এছাড়াও থাইরয়েড গ্ল্যান্ডের বিভিন্ন রকমের অসুখ হতে পারে, যেমন থাইরয়েড গ্ল্যান্ডটা একটু ফুলে যেতে পারে, যেটাকে আমরা গলগণ্ড বলি, সেটারও ভালো চিকিৎসা আছে। তারপরে থাইরয়েডের টিউমার হতে পারে, খুব খারাপ ধরনের টিউমার যেমন ক্যান্সার, সেগুলোও হতে পারে। তো সেগুলো হলো ভয়ের কিছু নেই, অন্যান্য ক্যান্সারের মতো কিন্তু থাইরয়েড ক্যান্সার না, এটারও খুব ভালো চিকিৎসা আছে, যাতে রুগী বলা যায় যে খুব স্বাভাবিকভাবেই যতদিন বাঁচার স্বাভাবিক একটা জীবন পান এবং কোনো অসুবিধা হয় না। তো আমি আশা করব আপনারা আপনাদের থাইরয়েডের এই অসুখ বিসুখগুলো নিয়ে ঘরে বসে থাকবেন না, তাড়াতাড়ি আপনারা চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং সঠিক চিকিৎসা নেবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।